কালীঘাটের এক চালা, ধর্ষকদের পাঁচ চালা, ধর্ষকদের
এক বছর হয়ে গেল, এখনও অভয়া বিচার পেল না।
এবং যতদিন না অভয়া বিচার পাচ্ছে এই আন্দোলন চলবে।
না, পদত্যাগ করুন, পাচ্ছি না আমরা, আমরা সেফ নই।
এইটা যদি মাননীয় দেবীর কেউ হতো, কোনো ভাগনা ভাগ্নি বা কোনো।
এক বছর অতিক্রান্ত হয়ে গেলেও বিচার মেলেনি অভয়ার। বিচারের দাবিতে আবার প্রতিবাদের ঝড়, ফের রাত জাগলো শহর কলকাতা। গত চোদ্দই আগস্ট মধ্যরাতে বেহালায় চোদ্দ নম্বর বাসস্ট্যান্ডের সামনেই ডায়মন্ড হারবার রোডে ফের প্রতিবাদীদের কণ্ঠে ধ্বনিত হল প্রতিবাদের সুর।
যে অত্যাচার, যে অবিচার নেমে আসছে মহিলা সমাজের উপর, তার বিরুদ্ধে আমরা একতাবদ্ধ হয়েছি। এই একত্রিত জনগণ সোচ্চারে আওয়াজ তুলছে, We want justice, we demand justice, we deserve justice, we fight justice, fight for justice, fight for justice, fight for justice.
কারণ আমাদের জেনারেশনে যে সমাজ, যে জগৎকে দেখিয়ে দিলাম, আমার আর মুখ নেই এই কথাটা বলার মতো। এমন কিছু সুন্দর সমাজ, সুন্দর জেনারেশন আমি দেখাতে পারলাম না। কখনো দোষ দিতে পারবো না আমার পরের জেনারেশনকে, কারণ তাদের জন্য যে সমাজটা তৈরি হয়েছে সেটার জন্য আমরা দায়ী। তাই সেই সমাজের দায়িত্বটা যদি কেউ না নেয় তাহলে আমাদেরকে নিতে হবে। অন্য লোকের দিকে আঙুল দেখিয়ে আর এখন সময় নেই। তাই জন্য আমি
গৌতম রায়।
আজকের এই আপনাদের কর্মসূচি সম্পর্কে কিছু বলুন।
এক বছর হয়ে গেল, এখনও অভয়া বিচার পেল না। এরপরে তামান্না যেভাবে শিশুটিকে হত্যা করলো, এদের বিচার চাইতেই আমরা আজকে রাস্তায় রাত দখলের রাস্তায় নিয়ে আছি। লড়াই তো রোজই থাকবে, যতদিন না বিচার পাবো ততদিন লড়াই চলবে।
বিচার
যতদিন না তামান্নার অভয়ার বিচার পাচ্ছি ততদিনে লড়াই চলবে। এক রাত দখল চলবে, মিছিল চলবে, সংগ্রাম চলবে, আদালত চলবে, আইন চলবে, যত যত রকম পথ আছে সব পথে আমরা হাঁটবো বিচার চাই, বিচার পেতে।
তখন চলবে,
আমার নাম somadassenrgkarcasenews। আমরা এসেছি বেহালা পর্ণশ্রী থেকে। দেখি চোদ্দ নম্বরে দেখুন, একটু ক্রাউডটা দেখুন। এখন এক বছর হয়েছে, একটু দেখান ক্যামেরায়। দেখলেন তো, এই আগুনটা কিন্তু নামেনি।
সেটা
সরকার মাননীয়া দেবী যতদিন রয়েছে এই ঘটনা চলতেই থাকবে। উনি শুধু ন্যাকামো করতে জানেন, আমি ডিরেক্ট বলছি, উনি ন্যাকামো ছাড়া কিছু করতে পারেন না, ঠিক আছে? কখনো বলবেন চা খেতে আসুন, কখনো বলবেন অন্য কিছু করতে আসুন, সুইসাইড হোক, তারপরে এইসব রেপ হলে নয় প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, নয় সুইসাইড হয়ে যাচ্ছে।
তারপরে সেম সেম ঘটনা তিন দিন আগে হলো, পরশু দিন আগে হলো, দেখেছেন একটা নার্স তিন দিন সিঙ্গুরে হলো। কি বলবেন? এখানে পুরো ফেলিওর। নয় পদত্যাগ করুন, পাচ্ছি না আমরা, আমরা সেফ নই।
আপনারা কি চাইছেন?
আমরা পদত্যাগ চাইছি।
পদত্যাগ, আমরা বিচার চাই, অভয়ার বিচার চাই।
এখনো বুঝতে পারছেন না, এখনো মাননীয়া দেবী বুঝতে পারছেন না ওনার পদত্যাগটা করাটা কতটা দরকার। বুদ্ধদেব ভট্টাচার্য যখন মন্ত্রী ছিলেন তখন তো কথায় কথায় পদত্যাগ করতে হবে, রাস্তায় বসে যেতেন।
উনি তো নিজে একটা মেয়ে, উনি তো নিজে একটা মেয়ে।
এখন উনি কি করছেন? দেশের জন্য কটা কাজ উনি করেছেন, দেশের জন্য কটা কাজ করেছেন।
এখন কার পদত্যাগ চাইছেন?
কার পদত্যাগ? আবার মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাইছি। নিজে যখন কিছু করবে না, আমাদের হাতে তুলে দিক, আমরা দেশ চালিয়ে নেব।
একদম আইন ব্যবস্থা জিরো, শিক্ষা ব্যবস্থা জিরো, পুলিশ মন্ত্রী হিসেবে জিরো। আর কি কিসের জন্য লজ্জা লাগে না ওনার? আমরা বেহালাবাসী বলছি আর নয়, ইনাফ।
ইভেন
ঘরে আপনিও তো একটা মেয়ে, আমাদের আমাদের রাস্তায় বেরোতে ভয় লাগে, আমরা সেফ নই।
না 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 না, আমার মনে হয় না উনি উনি মেয়ে হিসেবে কিছু কাজ করেছেন।
তো সুতরাং এখন এই অভয়ের এক বছর চোদ্দটা মানে ফোরটিন আগস্ট আমরা এক বছর আগে বেরিয়েছিলাম, আবার এক বছর বিচার পাইনি।
চোদ্দই আগস্ট
কি হচ্ছেটা কি? রাজ্যটা একদম মানে আমরা লজ্জা লাগে বলতে যে আমরা কলকাতায় বাস করি।
বিচার তো পাচ্ছেন না, কতদিন চালাবেন আন্দোলন?
যতদিন চলবে।
যতদিন না বিচার পাবো,
এইটা যদি মাননীয়া দেবীর কেউ হতো, কোনো ভাগনা ভাগ্নি বা কোনো আশেপাশের লোকজন হতো, তখন তো সঙ্গে সঙ্গে হয়ে যেত।
পরিষ্কার কথা, যতদিন না যতদিন না বিচার পাচ্ছি আমরা ততদিন চালিয়ে যাব।
টাকা চুরি হচ্ছে, এত যে টাকা চুরি করছে, টাকা চুরি করছে, তার বেলা তো ওদের মানে সাপোর্টাররা বেরিয়ে আসছে। এক বছর হয়ে গেল কোথায়? শুধু শুধু আজকে অভয়ের না, এই যে ল ল ইয়ারের যে মেয়েটার সাথে হলো, দিনে রাতে রেপ হয়ে গেল, কি করলো? কেউ কি কিছু করলো? সে আবার সে যে যিনি ধর্ষক।
তিন দিন আগে হুগলিতে সেম কেস, সেম কেস, ওই তো সিঙ্গুরে সেম কেস। এটা এটা কি এটা কি আমরা কোথায় বাস করছি? পশ্চিমবঙ্গে বাস করছি আমরা?
চোদ্দই আগস্ট আজকে এক বছর হয়ে গেল এই আন্দোলন অভয়া মঞ্চ এবং এই বেহালার প্রতিবাদী মঞ্চের তরফ থেকে এই বেহালায় গত এক বছর ধরে চলছে এবং যতদিন না অভয়া বিচার পাচ্ছে এই আন্দোলন চলবে। অভয়া মঞ্চের তরফ থেকে এই আন্দোলন যেমন জারি আছে, জারি থাকবে। এই বাচ্চা মেয়েটি এই বাচ্চা মেয়েটি আজকে তার অভয়া দিদির ন্যায় বিচারের দাবিতে আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। আজকের ঘটনা আপনারা শুনেছেন, সিঙ্গুরের ঘটনা।
We want, we want, we demand, Tilottama want justice, we want justice for, justice for.
Justice! Justice! We demand Justice! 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 R G Kar! R G Kar!
Behala থেকে পরিমল কর্মকার ও চন্দন সেনগুপ্তের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।